ভোট দিব মিলেমিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে।
জাতীয় ভোটার দিবস জাতীয় ভোটার দিবস সফল হোক, সফল হোক, তোমার আমার বাংলাদেশে
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, জাতীয় ভোটার দিবস ভোট দিব মিলেমিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে।
জাতীয় ভোটার দিবস
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক,
জাতীয় ভোটার দিবস সফল হোক, সফল হোক,
জাতীয় ভোটার দিবস
সফল হোক, সফল হোক,
জাতীয় ভোটার দিবস
তোমার আমার বাংলা জাতীয় ভোটার দিবস
সফল হোক, সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক,
জাতীয় ভোটার দিবস।
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে।
জাতীয় ভোটার দিবস
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক,
জাতীয় ভোটার দিবস সফল হোক, সফল হোক,
জাতীয় ভোটার দিবস
ভোট দিব মিলে মিশে, তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে।
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে।
জাতীয় ভোটার দিবস
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক,
জাতীয় ভোটার দিবস সফল হোক, সফল হোক,
জাতীয় ভোটার দিবস
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলেমিশে,
ভোট দিব মিলে মিশে।
তোমার আমার বাংলাদেশে,
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলে মিশে,
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে,
ভোট দিব মিলে মিশে।
তোমার আমার বাংলাদেশে সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
জাতীয় ভোটার দিবস, জাতীয় ভোটার দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
জাতীয় ভোটার দিবস, জাতীয় ভোটার দিবস,
তোমার আমার বাংলাদেশে,
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে
ভোট দিব মিলে মিশে,
ভোট দিব মিলে মিশে,
তোমার আমার বাংলাদেশে,
ভোট দিব মিলে মিশে।
তোমার আমার বাংলাদেশে সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
জাতীয় ভোটার দিবস, জাতীয় ভোটার দিবস।
কাজের জন্য আমি যেটা বলবো যে খুবই সুন্দরভাবে আপনারা সহযোগিতা করেছেন এবং ভোটারদের ভোটার হতে কোথাও থেকে স্যার এতটুকু কমপ্লেন হয় নাই যে আমি ভোটার হতে পারছি না এই কাগজটার জন্য, বা একটা ইউনিয়ন পরিষদে বা অন্য কোথাও। এবং যেটি জেলা প্রশাসক মহোদয়কে বলার দরকার না, আমরা ডিডিএলপি মহোদয় আছে এবং আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তার জন্য যে প্রধান তথ্য যে দরকার জাতীয় ভোটার তালিকা, সেটি কিন্তু আমরা প্রায় শেষ পর্যায়ে এসেছে। আমি এটি আপনাদের অবগত করছি। আরেকটি বিষয় আমি আজকে সূচনা বক্তব্যে বলবো যে এই ভোটার তালিকা আপডেট শেষ হয়ে গেল মানে আমরা আর ভোটার হতে পারবো না, এটি নয়। আপনাদের জন্য উন্মুক্ত আছে আমাদের অফিসটা সারা বছর। উপজেলা নির্বাচন অফিসে আপনারা এটি জানেনও যে তাদের আঠারো বছর বয়স যখন হবে তিনি অনলাইনে তার আবেদনটি সম্পূর্ণ করে উপজেলা নির্বাচন অফিসে গেলেই তাকে বায়োমেট্রিক আপডেটের মাধ্যমে জাতীয় পরিচয়পত্রটি আমরা দিচ্ছি। এবং এটি স্যার ইতিমধ্যেই স্যার আমাদের আপনার অবগতির জন্য বলবো যে আমাদের হরিপুর উপজেলার সকল ডাটা যারা যে সমস্ত ছবি উঠানো হয়ে গেছে সবাই কিন্তু এনআইডি মেসেজ পেয়ে গেছে। অর্থাৎ আমরা যেদিন ছবি তুলেছি তার তিন দিনের মধ্যে আমরা আপডেটও দিয়েছি তাদেরকে, একটি আমাদের সেন্ট্রাল সার্ভার থেকে তাদেরকে মেসেজ দেওয়া হয়েছে আপনার তথ্যটি সার্ভারে অ্যাক্টিভেট হয়েছে এবং আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এটি অ্যাপস ব্যবহার করে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে পারবেন। এবং এই কাজটি আপনার আমি দেখেছি গতকালকে আমার ইয়াতে চেক করে দেখেছি প্রায় সেভেন্টি পার্সেন্ট ভোটার কিন্তু ইতিমধ্যে নতুন ভোটারের যে ফেসিলিটি আমাদের তরুণরা কিন্তু এটি দিচ্ছে এবং এটি কিন্তু স্যার মোটামুটি সবাই সংগ্রহ করছে। আরেকটি বিষয় আমি বলবো যে যারা ইতিমধ্যেই ঠাকুরগাঁয়ের ভোটার তারা তো ঠাকুরগাঁয়ে আছেন, যারা ঠাকুরগাঁয়ের মানুষ আসা প্রয়োজন, ঠাকুরগাঁয়ে আমি আসবো, আপনাকে সেকেন্ড টাইম ভোটার হতে হবে না।
আপনি আমাদের অফিসে আসেন, তেরো নম্বর একটা ফর্ম আমাদের অফিস থেকে সংগ্রহ করেন, স্থানান্তরের জন্য আবেদন করেন, তিন দিনের মধ্যে আপনার স্থানান্তরিত যেই কাঙ্ক্ষিত জায়গা সেখানে আমরা আপনাকে নিয়ে আসবো এবং আপনি ঠাকুরগাঁয়ের ভোটার হিসেবে গণ্য হতে পারবেন। এটির জন্য কোনো সময়ের কোনো সুনির্দিষ্ট নয়। আপনি যে স্থানান্তরের কাজটি একটু কড়াকড়ি ভাবে করি যে একজনের জন্য আর একজন আবেদন করতে না পারে, স্বামীরটা স্ত্রীর জন্য আবেদনের জন্য আসলে সুযোগ নাই, স্বামীরটা স্বামীকে আসতে হবে, স্ত্রীটা স্ত্রীকেই আসতে হবে। অর্থাৎ একজনের পক্ষে আর একজনের আবেদন আমরা এটি নিচ্ছি না, কারণ এটি হলো স্যার আমাদের পূর্বে অনেকগুলো ম্যাসাকার হয়েছে, একজনের তার একজন স্থানান্তর করতে গিয়ে প্রার্থী যখন তিনি নির্বাচনে দাঁড়াবে তখন দেখা গেল তার ভোটটি স্থানান্তর হইতে অন্য জায়গায় চলে গেছে, সে এখন বলতেছে আমি এটি জানি না, কারণ আমাদের একটা রেজিস্টার আছে, সেই রেজিস্টারে তাকে উপস্থিত হয়ে বাধ্যতামূলক নির্বাচন কর্মকর্তার সম্মুখে তাকে স্বাক্ষর করতে হবে যে আমি আসলে স্থানান্তর হতে চাই, কারণ এটি খুব সেন্সিটিভ। স্বামী স্ত্রী বা মা বাবা বলে কোনো কথা নেই। আমি স্যার আপনাকে আরেকটি ইনফরমেশন দিব যে আমাদের আমার কাছে স্যার এখনো আমি এটা তদন্তাধীন, একটু বলার জন্য বলা যে মা তার সন্তানের বাবার নাম চেঞ্জ করার জন্য ইলেকশন কমিশন বরাবর আবেদন করেছে এবং এটা আমি তদন্ত করছি। মা আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন, তার প্রথমে একবার বিবাহ হয়েছিল, সেই বাবার নামটি না নিয়ে সে তিনি দ্বিতীয় বিবাহ যেখানে লালিত পালিত হয়েছে তার মায়ের নাম বাবার নাম তিনি রাষ্ট্রীয় পরিচয়পত্র লিখেছে। এখন এই পনেরো বিশ বছর পরে এখন কেন প্রবলেম হয়েছে আমি খোঁজখবর নিয়ে যেটা বুঝতে পারলাম, দুইটা দুইটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে আমি দেখেছিলাম, মেম্বার সাহেব আসছিলেন, তারা বললো আসলে সম্পত্তির ঝামেলা হয়েছে, এখন তিনি ওয়ারিশ হয়ে যাচ্ছেন, তার অনেক।
ঠিক আছে, বলো।
আসসালামু আলাইকুম, আমি সুবাইদা সোভা। আমি কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের গার্ল ইন স্কাউট থেকে স্কাউটের একজন সদস্য। আমি আমার স্কুলের পক্ষ থেকে কিছু কথা বলতে চাই। আমার ফ্যামিলি, আমার পরিবারে অনেকেই ভোট দেয়। আগে হচ্ছে ভোটে অনেক মানে জালি জাল ভোট দেওয়া হতো, কারণ সেটা কাগজে লিখে দেওয়া হতো। কিন্তু এখন আমাদের যে প্রযুক্তিটা এসেছে, এর প্রযুক্তির মাধ্যমে আমরা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ভোট ভোট দিতে পারছি, যার কারণে কোনো জালি ভোট দেওয়ার সুযোগই থাকছে না। তো এটা খুবই একটা ভালো ব্যাপার ব্যাপার এবং এটা হচ্ছে নির্ভুল ভোট দিতে পারছি আমরা। এবার স্যার যেটা বললো, এবার আমাদের ঠাকুরগাঁও শহরে যে ভোটের ভোটারের তালিকাটা হয়েছে সেটা সম্পূর্ণ নির্ভুল, যার কারণে আমার খুবই ভালো লাগছে। আজকে দুই মার্চ জাতীয় ভোটার দিবস। তো আজকে জাতীয় ভোটার দিবসটি শুভ হোক এই কামনা করেই আমি আমার আমি আমার বক্তব্য।
আহ, আমি আহ, আসলে আমি হচ্ছে ভোট, আমি যে বছর ভোট দেখেছি, আমাদের হচ্ছে আমাদের গ্রামে ভোট, আমাদের ভোট এরিয়া। তো আমি তো ভোট দিই না, আমার মা বাবা আমার পরিবার ভোট দেয়। আমরা যখন সেখানে ভোট দিতে গিয়েছিলাম, তো ভোটের যে কেন্দ্র ছিল, তো সেবারে দেখা গিয়েছিল যে আমরা ভোট দিতে গেছি, কিন্তু আম, আম্মু বা আমার বড় আম্মুরা তারা ভোটই দিতে পারেনি। তাদেরকে জানানো হয়েছে যে ভোট শেষ হয়ে গেছে। শুধু আমরা না, এমন অনেকেই আছে আমরা ভোট দিতে পারিনি। এবং দেখা যায় যে একটা আহ, অন্যায়ভাবে একটা দলকে জিতায় দেওয়া হয়, কিন্তু দেখা যায় শুধু আমাদের এখানে না, পরে জানি যে আমরা আরও অনেক জায়গাতে এমনভাবেই হয়েছে, তারা কেউই ভোট দিতে পারেনি, অথচ তাদের ভোট চলে গিয়েছিল সরকারের কাছে। তো আমি এবার আশা রাখবো যে যেহেতু আমরা নতুন নতুনভাবে দেশ গড়ছি এবং এই দেশকে আমরা একদম নতুনভাবে দেখতে চাচ্ছি এবং এইখান থেকে যেন সব অন্যায় সব কিছু সব কিছু যেন চলে যায়, সেজন্য আমি আশা রাখছি যে এবার একটি সুষ্ঠু ভোট আমরা দেখতে পাবো এবং যারা যারা ভোট দেওয়া আমাদের সকল নাগরিকদের অধিকার, একটি সরকারকে আমরা নিজেরা নির্বাচন করব যে কোন সরকার আমাদের জন্য ভালো হবে, কোন সরকার আমাদের দেশের জন্য ভালো হবে, কে আমাদের দেশকে উন্নত করতে পারবে, আমাদের দেশকে সামনের দিকে নিয়ে যাবে। তো সেজন্য আমাদের ভোট দেওয়াটা, সুষ্ঠুভাবে ভোট দেওয়াটা অনেক জরুরি এবং আমি এটাই আশা করব যে এবার আমরা খুব একটি সুষ্ঠু একটি ভোট আমরা দেখতে পাবো এবং একটি।
সুষ্ঠু নির্বাচন।